এক বড় না দুই বড়, জায়েদ খানের মন বড়। এই যে রেডিমেড কথা সব। ঈদের ছবি রিলিজ হলো, এখন প্রতি সপ্তাহে সপ্তাহে আমার সিনেমা হবে। একটা মেয়ে এডিলেট থেকে চলে আসছে, এডিলেট হচ্ছে আরেকটা একটা স্টেট, তারা বিড়ির গানটা বেশি এনজয় করে। আবার দেখি শিরায় শিরায় রক্ত, আমরা জায়েদ খানের ভক্ত।
জায়েদ খানের
এগুলো মেলবোর্নে মেয়েরা তো অসংখ্য মেয়েরা সামনে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে I love you I love you হাজার হাজার ওপেন বলছে। একজন বৃদ্ধ একজন মানুষ, উনি আমার এসে বলতেছে, ভাইয়া বাবা একটু রোলেক্সটা দেখাবা, দেখালাম। পরে বলে আমি 50 টাকা দিয়ে টিকিট, $50 দিয়ে টিকিট কেটে আসছি শুধু তোমাকে দেখার জন্য।
স্পেশাল ভক্তের একটা স্মৃতি বলেন যে খুব আন্তরিক ছিল আপনার প্রতি এবং এখনো মনে পড়ে।
একটা মেয়ে এডিলেট থেকে চলে আসছে, এডিলেট হচ্ছে আরেকটা একটা স্টেট, সেখান থেকে সে আমার জন্য একটা ছবি বানিয়ে আমার অটোগ্রাফ সহ সেখানে চলে আসছে এবং সে পুরো অনুষ্ঠানটা উপভোগ করছে। এবং যতক্ষণ পর্যন্ত না আমি সে গ্রিন রুমে আমার আসতে দেখা করতে পারছি ততক্ষণ পর্যন্ত সে লাইন থেকে সরেনি, এতবার সরিয়েছে সে সরেনি। এবং স্পেশাল দর্শক, সে আমার সমস্ত ছবির নাম, ফোনের নাম, আমার কি কি ছবি, আমার কবে আসছি সব মুখস্থ বলে দিল।
ওয়াও, বাঙালি মেয়ে?
বাঙালি প্রচুর, আপনি যদি 1500 লোক থাকে, ওখানে 500-700 মেয়ে ছিল। এবং ওখানে স্লোগান শুনে অবাক হয়ে গিয়েছি, এক বড় না দুই বড়, জায়েদ খানের মন বড়। মেলবোর্নের লোক স্লোগান দিচ্ছে,
এটা একটু
এক বড় না দুই বড়, জায়েদ খানের মন বড়। আমি যখন পারফর্ম করতে করতে সামনে গেলাম মেলবোর্নে, দেখি মেলবোর্নে ধোয়ার স্লোগান, আবার দেখি শিরায় শিরায় রক্ত, আমরা জায়েদ খানের ভক্ত।
জায়েদ খানের।
এগুলো মেলবোর্নে প্রচুর মেয়েরা ছেলেরা সব, মেয়েরা তো অসংখ্য মেয়েরা সামনে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে I love you I love you হাজার হাজার ওপেন বলছে ওখানে দাঁড়িয়ে।
এটা কি মেয়েরা?
মেলবোর্নে একটা, সিডনিতে দুইটা, তিনটাতেই তো দর্শক কুপোকাত। সবচেয়ে বড় হচ্ছে বিড়ির গানটা, তারা বিড়ির গানটা বেশি এনজয় করে। বিড়ির গানটা আমি আশা করি এর চেয়ে বেশি এনজয় করবে লন্ডন। লন্ডনের শো যেটা হচ্ছে বাঙালি ফেস্টিভ্যাল 26 এবং 27 মাইলাম স্টেডিয়ামে, আমার মনে হয় সেটা আরও সুপার আকার ধারণ করবে ইনশাল্লাহ। এই যে রেডিমেড কথা সব, ঈদের ছবি রিলিজ হলো, এখন প্রতি সপ্তাহে সপ্তাহে আমার সিনেমা হবে।
রাইট।
একটা লোকের ঈদে সিনেমা রিলিজ হয়েছে, তো এর চেয়ে আর কি দেখবেন? তার আগে বঙ্গবন্ধুর ছবি গেছে, একটা দুটো ছবি আস্তে আস্তে আসলেই তো, রেগুলার আসলে তো ছবি দেখবেন না। আর হলে যায় কয়জন মানুষ এখন? আপনি দেখবেন আপনার কাজ আছে কিনা। আপনাকে যদি ভালো না বসতো, আপনাকে এরকম করে প্রবাসে এরকম টাকা দিয়ে খরচ করে আপনাকে বিজনেস ক্লাস করে কেন নিয়ে যায় আপনাকে দেখার জন্য? এত টিকিটে এত লোক হয় কেন? মানুষ গেলে 20, 200, 500 লোক হয় না, 1,500-2,000 লোক। এবং দুজন লোকের কথা স্পেশালি বলতে হয় আবার হিমি হোসেন, ডিজিএনের যিনি চেয়ারম্যান মেলবোর্নের, ওনাকে আমি আবারও ধন্যবাদ জানাই। এবং ফাগুনার প্রেসিডেন্ট তিশা তানিয়া, মেইন অর্গানাইজার কত কষ্ট হয় মানুষ আনতে, এবং দেখেছি, এবং টিকিট ছিল কিন্তু সব জায়গায়। এবং সবচেয়ে মজার বিষয় কি জানেন, একজন বৃদ্ধ একজন মানুষ, উনি আমার এসে বলতেছে, ভাইয়া বাবা একটু রোলেক্সটা দেখাবা, দেখালাম। পরে বলে আমি 50 টাকা দিয়ে টিকিট, $50 দিয়ে টিকিট কেটে আসছি শুধু তোমাকে দেখার জন্য। আবার যাওয়ার সময় বলতেছে তোমার চেনটা একটু বের করবা, পরে চেনটা বের করছি। তার কি পরিমাণ আমার ইন্টারভিউ তারা খেয়াল করে। মুজাহিদ ভাই চুল কেটে, আমিও মেলবোর্ন থেকে আসলাম, মুজাহিদ ভাই চেঞ্জ হয়ে গেল। বলেন মুজাহিদ ভাই।